অনজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে মানবাজার গার্লস প্রাইমারি স্কুলের খুদে পড়ুয়াদের উৎসাহিত করার জন্য বিশিষ্ট চিকিৎসক ও সমাজসেবীদের ব্যবস্থাপনায় বিশেষ উপহার তুলে দেওয়া হলো। এই দিন ছাত্রছাত্রীদের কম্বল, চকলেট তুলে দেওয়া হয়। রবিবার স্বামীজির জন্ম জয়ন্তী উপলক্ষে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। বিদ্যালয়ের পক্ষ থেকে অতিথিদের চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। এই দিন বিশেষ উপহার পেয়ে খুদে পড়ুয়ারা খুবই খুশি।
আজকে স্বামীজির জন্মদিন এবং যুব দিবস হিসাবে সারা ভারতবর্ষে পালিত হচ্ছে। আজকের এই পূর্ণ দিনে আমরা এই স্কুলে আসতে পেরে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। আমরা মানবাজার নামাপাড়া পণ্ডিত ঘর থেকে ছোট ছোট বাচ্চাদের কাছে নিয়মিত যাবার চেষ্টা করি। তাদের শিক্ষা উপকরণ, কখনো তাদের জামা কাপড়, কখনো শীতবস্ত্র, এই সমস্ত দিয়ে তাদেরকে উৎসাহ দেওয়া। এবং কোভিডের সময়ও আমরা বিভিন্ন গ্রামগুলোতে ঘুরেছি, তারপরে এখন আমরা শিক্ষায়তনগুলোতেই ঘুরি। তো আজকের এই পূর্ণ দিনে আমরা এই ছোট ছোট ছেলে মেয়েদের হাতে শীতবস্ত্র তুলে দিতে পেরে আমরা নিজেরা নিজেদের ধন্য মনে করছি এবং আশা করব আগামী দিনেও আমরা পরিকল্পনা মাফিক এই অনুষ্ঠানগুলো করে যেতে পারবো।
আপনার পরিচয়?
আমি ডক্টর পার্থ প্রতিম ব্যানার্জি, পুরুলিয়া। আর এই অনুষ্ঠানটা করতে যারা সাহায্য করেছেন তারা পুরুলিয়ার স্বনামধন্য doctor, gynaecologist doctor Jayanta Chandra, doctor Harimohan De এবং শুধু নর্থ বেঙ্গলের প্রফেসর ডক্টর শেখর ব্যানার্জি এবং বিপ্রতীপ বলে একটি সংস্থা যারা কলকাতাতে এই কাজগুলো করে, তারা আমাদের সাথে এই প্রোগ্রামটাতে যুক্ত হয়েছেন এবং আমাদেরকে সাহায্য করেছে।
আজ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী। তো সেই জন্মজয়ন্তী উপলক্ষে আমরা আমাদের অতিথি হিসেবে পেয়েছি ডাক্তার পার্থপ্রতিম ব্যানার্জিকে, যিনি আমাদের স্কুলের মোট সাতাত্তর জন ছাত্রছাত্রীর প্রত্যেককে শীতবস্ত্র, কম্বল এবং চকলেট উপহার হিসেবে তুলে দিলেন। আমরা আমাদের মানবাজার গার্লস প্রাইমারির তরফ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। পাশাপাশি পুরুলিয়ার বিদ্যাসাগর আবাসিক বালিকা বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষিকা সে মন্দিরা ব্যানার্জিও আমাদের আড়াল থেকে সর্বত্র রকমের সাহায্য করে গেছেন।
সেই মন্দিরা ব্যানার্জি এবং ডক্টর পার্থপ্রতিম ব্যানার্জিকে আমরা ধন্যবাদ জানাই। এবং এই অনুষ্ঠানে অতিথি হিসেবে যারা উপস্থিত ছিলেন এবং যারা স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে যোগদান করেছিলেন তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিচেশ্বর। ডাক্তারবাবু যেন সেই ঘটনার এই পুনরাবৃত্তি ঘটালেন। আগামী দিনে ডাক্তারবাবু দীর্ঘায়ু কামনা করি এবং তার এই যে প্রয়াস, সে প্রয়াসকে আমরা সর্বান্তকরণে শ্রদ্ধা জানাই। আমি স্বরূপ চক্রবর্তী, মানবাজার গার্লস প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক।